মুজিববর্ষ উপলক্ষে জাতীয় সংসদের বিশেষ অধিবেশন শুরু, সন্ধ্যায় ভাষণ দেবেন রাষ্ট্রপতি। গুজব রটিয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা, সতর্ক থাকার আহ্বান বিশ্লেষকদের। এবং কয়েক দফা বন্যার পর যমুনায় তীব্র ভাঙন, মানচিত্র থেকে হারাচ্ছে টাঙ্গাইলের দুই ইউনিয়ন। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে ইসরাত জাহান। দর্শক, একুশ টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। বাংলাদেশের ইতিহাসে সংসদের প্রথম বিশেষ অধিবেশন শুরু হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশত বর্ষ মুজিব বর্ষ উপলক্ষে এই বিশেষ অধিবেশন। আজ রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের মধ্য দিয়ে শুরু হবে অধিবেশনের বিশেষ কার্যক্রম। এর আগে সামাজিক দূরত্ব মেনে রোববার সন্ধ্যা ছটায় শুরু হওয়া অধিবেশনের শুরুতেই অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম সহ দেশের গণ্যমান্য ব্যক্তিদের মৃত্যুতে শোক প্রস্তাব গ্রহণ করা হয়। এছাড়া নারী ও শিশু নির্যাতন দমন আইন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিল, মাদ্রাসা শিক্ষা বোর্ড বিল সহ কয়েকটি বিল সংসদে উত্থাপন শেষে তা সংশ্লিষ্ট সংসদীয় স্থায়ী কমিটিগুলোতে প্রেরণ করা হয়।
নয় নভেম্বর দুই।
সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ছড়ানো হচ্ছে গুজব। ধর্মের অপব্যবহারে এক শ্রেণীর মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে গুজব রটিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এমনকি বিদেশ থেকেও গুজব রটানো হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এই অবস্থায় ডিজিটাল মাধ্যমে গুজবের বিরুদ্ধে সবাইকে সচেতন ও সতর্ক থাকার পরামর্শ দিলেন আলেম ও নিরাপত্তা বিশ্লেষকরা। এরশাদ আলীর ক্যামেরায় আরো জানাচ্ছেন দীপু শিকদার।
ঘটনাটা সাম্প্রতিক। ইসলাম অবমাননার গুজব ছড়িয়ে জুয়েল নামে এক ব্যক্তিকে প্রথমে পিটিয়ে হত্যা ও মরদেহ আগুনে পুড়িয়ে দেওয়া হয়। আর গত দুই নভেম্বর কুমিল্লা মুরাদনগরের সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি ছড়িয়ে ইউপি চেয়ারম্যান সহ সংখ্যালঘু সম্প্রদায়ের ছয়টি হিন্দু বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। দুটি ঘটনায় মামলা হয়েছে, গ্রেফতারও করা হচ্ছে আসামিদের। সম্প্রতি ফেসবুক, ইউটিউবে সরকার ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে নানা ধরনের গুজব রটানো হচ্ছে। দেশের বাইরে থেকে নানা ধরনের উস্কানিমূলক ভিডিও তৈরি করে ছড়ানো হচ্ছে। অপরাধ তদন্ত বিভাগ সিআইডি বলছে, গুজব ধর্মীয় উস্কানি ছড়াচ্ছে এরকম শতাধিক ফেসবুক আইডি আর পেজের উপর নজরদারি করা হচ্ছে।
মামলার আসামি হয়ে
তারা বিদেশে অবস্থান করছে এবং তারা দেখতেছে যে এখন আমার এটাই হলো একটা হাতিয়ার, যে আমি যদি একটা কথা লিখি এবং আমার কথাটা এটা প্রচার পাবে, প্রকাশ পাবে, এটা তাকেও যেভাবে হাইলাইট করা হলো, সে মনে করতেছে যে আমিও সরকার বিরোধী একটা ভূমিকা রাখলাম। এই সমস্ত আমরা আইডি আইডেন্টিফাই করেছি। আমার মতে সংখ্যাটা অনেক হবে, যেটা আপনার হয়তো শতাধিক হতে পারে।
কঠোর অবস্থানে আছে ডিএমপিও।
এই তথ্যের সূত্রটা কোথায় বা এটার আদৌ সঠিক হওয়া সম্ভব কিনা সেগুলো যাচাই বাছাই করা প্রয়োজন বলে মনে করি। এই ধরনের প্রোপাগান্ডা যারা চালাচ্ছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এ ধরনের অপপ্রচার জাতির জন্য হুমকি।
ধর্মীয় উস্কানি সহ দেশ, আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, বিশেষ করে প্রধানমন্ত্রী, সেনাবাহিনী প্রধান, পত্রিকা উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের উপর যে ভুয়া প্রপাগান্ডা চালাচ্ছেন, ভুল তথ্য প্রচার করছেন, এটি মোটেও গ্রহণযোগ্য নয়। সেনাপ্রধান এবং তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীরা প্রধানমন্ত্রীর প্রতি অবিচল আস্থা রেখে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে এবং ভবিষ্যতে দায়িত্ব পালন করে যাবে।
আলেমরাও বলছেন, গুজব সমাজের ব্যাধি। যারা ধর্মের অপব্যবহার করে এই অপকর্ম করছেন তারা ইসলামী শত্রু বলে মনে করেন আলেম সমাজ।
বাংলাদেশে প্রায় সাড়ে চার লক্ষ মসজিদ, কোনো মসজিদের ইমাম কি এই কথা কি তার মেম্বর থেকে কি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছে অমুক জায়গায় এটা হলেই তুমি আগুন দিয়ে কি পুড়িয়ে দাও? কখনো কিন্তু করেনি। ইসলাম এটা অ্যালাউ করে না, ইসলাম এটাকে হারাম ঘোষণা করেছে, কোরআনের দ্বারা প্রমাণিত, হাদিসের দ্বারা প্রমাণিত এবং আল্লাহ রসুলের কথা থেকে বারবার সেটা প্রমাণ হয়।
সঠিকভাবে যাচাই না করে কোনো তথ্য বিশ্বাস না করার আহ্বান জানান বিশ্লেষকরা। দীপু শিকদার, Ekushey television, Dhaka.
চট্টগ্রামের উত্তর কাট্টলী এলাকার গ্যাস লাইনে বিস্ফোরণে একই পরিবারের সাতজন সহ নয়জন দগ্ধ হয়েছেন। ভোররাতে নগরীর আকবরশাহ থানাধীন উত্তর কাট্টলী এলাকার মরিয়ম ভবন নামের একটি বাড়িতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। দগ্ধ অবস্থায় এ সময় নয়জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। অগ্নিদগ্ধরা হলেন মিজানুর রহমান, সাইফুল ইসলাম, বিবি সুলতানা, মানহা, মাহের, পেয়ারা বেগম, রিয়াজ, জাহান, সুমাইয়া। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন বার্ন ইউনিটে কর্তব্যরত চিকিৎসকরা। যমুনার ভাঙনে মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে টাঙ্গাইলের নাগরপুর উপজেলার দপ্তিয়র ও সলিমাবাদ ইউনিয়ন। অব্যাহত ভাঙনে বাড়িঘর, ফসলি জমি আর সহায় সম্বল হারিয়ে অনেক পরিবার এখন নিঃস্ব। ভাঙন রোধে প্রকল্প প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
গেল বর্ষায় কয়েক দফা বন্যার পর তীব্র হয়েছে যমুনার ভাঙন। নদীর কোল ঘেঁষে নাগরপুর উপজেলার দপ্তিয়র ও সলিমাবাদ ইউনিয়ন, নিশ্চিন্তপুর, বক্তারটেক, বাগকাটারি, ফয়েজপুর, সিটকিবাড়ি সহ দুই ইউনিয়নের প্রায় সব গ্রামই ভাঙন কবলিত।
এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে স্কুল, মাদ্রাসা, উপস্বাস্থ্য কেন্দ্র, রাস্তাঘাট, হাটবাজার সহ বিভিন্ন স্থাপনা। কয়েকবার সরিয়েও শেষ রক্ষা না হওয়ায় ঘরবাড়ি ও ফসলি জমি হারিয়ে মানবেতর দিন কাটাচ্ছে পরিবারগুলো।
কৃষি আমাদের একমাত্র নির্ভর। এই যমুনা নদীর তীরে আমাদের বাড়ির জমি জমা, সব জমি জমা নদীতে ভেঙে গেছে।
যদি যমুনা নদীতে টেকসই বেড়িবাঁধ না হয় তাহলে আমাদের বসত ভিটা যা আছে সব নদী গর্ভে বিলীন হয়ে যাবে।
আমাদের জানি এই বেড়িবাঁধটা আমাদের আবৃত্ত বা আমরা চাই।
বারবার বন্যার কারণে ভাঙন তীব্র হয়েছে জানিয়ে পানি উন্নয়ন বোর্ড বলছে, স্থায়ী ব্যবস্থা নিতে প্রকল্প প্রস্তাব পাঠানো হয়েছে।
ট্রান্সটুর আওতায়ও যদি এডিবির যে লোন এগ্রিমেন্ট, সেটার যদি সব এগ্রিমেন্ট এগ্রিমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে, আমরা আশা করি খুব শীঘ্রই আমরা দরপত্রের মাধ্যমে উক্ত ভাঙ্গন কবলিত এলাকাগুলি রক্ষা করতে পারব।
এদিকে দপ্তিয়র ও সলিমাবাদ ইউনিয়ন রক্ষায় বেড়িবাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন সমাবেশ কর্মসূচি পালন করছেন এলাকাবাসী। ভাঙন রোধে কার্যকর উদ্যোগের দাবি তাদের। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
এবার কৃষি সংবাদ। শরীফা ফল চাষে দারুণ সফলতা পেয়েছেন মেহেরপুরের বাহাউদ্দিন। খেতে সুস্বাদু অপ্রচলিত ফলটি মেওয়া নামেও পরিচিত। প্রতি কেজি শরীফার পাইকারি মূল্য দুশো পঞ্চাশ টাকা। বাহাউদ্দিনের সফলতায় অনেকে আগ্রহী হয়ে উঠছেন শরীফা বাগান করতে। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
গাছে থোকায় থোকায় শরীফা ফল। আগে ফলটি কম বেশি সব বাড়ির আঙিনায় হতো, এখন বিলুপ্ত প্রায়। আর এই শরীফা ফলের বাগান করে লাভবান হয়েছেন মেহেরপুরের গাংনী উপজেলার চেঙ্গারা গ্রামের বাহাউদ্দিন। শখের বশে বছর চারেক আগে চার বিঘা জমিতে শরীফা ফলের বাগান করেন। লাভজনক হওয়ায় আরও চার বিঘায় বাগান করেছেন তিনি। চার বিঘায় চারা রোপণ থেকে ফল ধরা পর্যন্ত খরচ হয়েছে পঞ্চাশ হাজার টাকা। প্রায় তিন লাখ টাকার শরীফা বিক্রির আশা করছেন বাহাউদ্দিন।
এখানে আড়াইশো টাকা পাইকারি, কোনো সময় তিনশো টাকা বেশি। ঢাকাতেও পাইকারি দেওয়া হয়, আমার অনলাইনেও ব্যবসা করে তিনশো টাকা চারশো টাকা কেজি বিক্রি হয়।
আমার বাড়ি থেকে প্রায় পনেরো বিশ কিলোমিটার দূরে থেকে সাত আটটা গাছ সংগ্রহ করে এই গাছটা আমি বাড়িতে এসে লাগাই এবং এখান থেকে ফল হয়। ফল থেকে আমি চারা দিই, চারা দেওয়ার পরে ওই চারা থেকে আমি এই বাগান দুটো করি।
বাহাউদ্দিনের সফলতায় অনেকেই শরীফা বাগান করার দিকে ঝুঁকছেন।
জমিতে আমি কিভাবে এই সুস্বাদু ফলটি চাষ করতে পারি সেই সহযোগিতা নেওয়ার জন্য, পরামর্শ নেওয়ার জন্য আমি এই বাগানে এসেছি।
ব্যবসায়ীরা বাগান থেকে ফল কিনে নিয়ে যায়।
দুশো পঞ্চাশ টাকা কিনি, কিনে সাড়ে তিনশো টাকা বেশি, গাংনি তিনশো টাকা বিক্রি হয়, যেমন যেমন বাজার সেই হিসাবে বেশি, ঢাকায় বেশি।
শরীফা চাষে সার ও কীটনাশক খুব কম প্রয়োগ করতে হয়। এর উৎপাদন খরচও খুবই কম।
এলাকা থেকে এবং এলাকার বাইরে থেকেও অনেক কৃষক এটা দেখতে আসছে এবং নিজেরাই চাষাবাদ বৃদ্ধি করার জন্য, নিজেরাই সম্পৃক্ত হওয়ার জন্য তারা আগ্রহ প্রকাশ করছে। তো এটা অত্যন্ত লাভজনক একটি ফল।
দেশি এই ফলটি বাজারে ভালো অবস্থান তৈরি করবে বলে আশাবাদ কৃষি বিভাগের।
Masuma Lisa, Ekushey television.
এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
অন্য কলেজে স্থানান্তরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়নের দাবিতে রাজশাহী শাহ মখদুম মেডিকেল কলেজের শিক্ষার্থী ও অভিভাবকদের মানববন্ধন। শেরপুরের শ্রীবর্দীতে শ্রমিক লীগের সাবেক সভাপতি বানু হত্যার বিচারের দাবিতে মানববন্ধন। নড়াইল সদর উপজেলা চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান নীলুর বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে লোহাগড়ায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। নওগাঁর আত্রাইয়ে ইউপি চেয়ারম্যানের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে এলাকাবাসীর বিক্ষোভ ও মানববন্ধন। লালমনিরহাটে শ্রমিক নেতাদের ওপর বহিরাগত সন্ত্রাসীদের হামলার প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে জেলা বাস, মিনিবাস ও ট্রাক, ট্যাঙ্ক, লরি শ্রমিক ইউনিয়ন। দিনাজপুরের বিরামপুরে চিতল মাছের সাথে কার্প জাতীয় মাছের মিশ্র চাষ শীর্ষক প্রশিক্ষণ। হরিজন ও দলিত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে বরিশালে সেবক কলোনির উদ্বোধন করেন সিটি মেয়র। চাঁপাইনবাবগঞ্জে অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত পরিবারকে চাল ও নগদ অর্থ প্রদান। সিরাজগঞ্জের চৌহালী উপজেলার সদিয়া, চাঁদপুর ও ঘোরজান ইউনিয়নের বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে রেড ক্রিসেন্টের নগদ অর্থ বিতরণ। নীল অর্থনীতি এনে দেবে সমৃদ্ধি এই প্রতিপাদ্যে রাজবাড়ী, কুড়িগ্রাম ও বরগুনায় গণপ্রকৌশল দিবস ও আইডিইবির পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। কুষ্টিয়ায় বীজ আলু উৎপাদন, সংগ্রহ, সংরক্ষণ, মান নিয়ন্ত্রণ ও বালাই ব্যবস্থাপনা শীর্ষক চাষিদের দুই দিনের প্রশিক্ষণ কর্ম উদ্বোধন। মুজিব বর্ষের অঙ্গীকার পুলিশ হবে জনতার এই প্রতিপাদ্যে গাজীপুরে পুলিশের ঢাকা রেঞ্জ আন্তজেলা ভলিবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ঝিনাইদহে শুরু হয়েছে Bangladesh police volleyball championship Khulna বিভাগীয় টুর্নামেন্ট। নওগাঁ জোনে জে এফ এ অনূর্ধ্ব চোদ্দ মহিলা জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের খেলা শুরু। মাগুরায় জে এফ এ অনূর্ধ্ব চোদ্দ জাতীয় মহিলা ফুটবল চ্যাম্পিয়নের উদ্বোধনী খেলায় ফরিদপুর জেলা দলকে হারিয়েছে রাজবাড়ী ও গোপালগঞ্জকে হারিয়েছে শরীয়তপুর দল। Desk report, Ekushey television.
আর এর সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। মুজিব বর্ষ উপলক্ষে জাতীয় সংসদের বিশেষ অধিবেশন শুরু, সন্ধ্যায় ভাষণ দেবেন রাষ্ট্রপতি। গুজব রটিয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা, সতর্ক থাকার আহ্বান। এবং কয়েক দফা বন্যার পর যমুনায় তীব্র ভাঙন, মানচিত্র থেকে হারাচ্ছে টাঙ্গাইলের দুই ইউনিয়ন।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর একুশের সাথেই থাকুন।